বিছানায় শুয়ে জেগে থাকার মতো কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। বর্তমানে বিশ্বের প্রায় তেত্রিশ শতাংশ মানুষ ক্রনিক ইনসমনিয়া সমস্যায় ভুগছেন। রাত্রে পর্যাপ্ত ঘুম না হলে বিভিন্ন প্রকার স্বাস্থ্যহানি ঘটে, যেমন চোখের তলায় কালি পড়ে, হজম শক্তির অবনতি ঘটে, স্বাস্থ্য ভেঙে পড়ে এবং ডায়াবেটিস, ক্যান্সার ও হার্টের সমস্যায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। কিন্তু আপনি কি জানেন শরীরে দুটো বিশেষ ভিটামিনের অভাব ঘটার ফলে সবচেয়ে বেশি অনিদ্রার সমস্যা দেখা দেয়? আজকের এই ভিডিওতে পর্যাপ্ত ঘুমের জন্য অত্যন্ত প্রয়োজনীয় দুটি বিশেষ ভিটামিন এবং ওই দুই ভিটামিনযুক্ত খাবারের সম্পর্কে তথ্য নিয়ে এসেছি। ওষুধ ছাড়াই গভীর ঘুম আনতে অসাধারণ কার্যকরী ভিটামিনগুলো সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। শরীরে ভিটামিন ডি এর অভাব ঘটলে মস্তিষ্ক এবং শরীরকে শিথিলতা প্রদানকারী মেলাটোনিন হরমোনের উৎপাদন কমে যায়, যার ফলে অনিদ্রার সমস্যা দেখা দেয়। তাছাড়া ভিটামিন ডি আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত করে, রক্তচাপ কমিয়ে আনে এবং ফুসফুস ও হৃৎপিণ্ডের পেশিগুলোকে শিথিল করে গভীর ঘুম আনতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে এবং বিকেলে গায়ে সূর্যের রোদ লাগান এবং দুধ, ডিম, মাশরুম ও চর্বিযুক্ত মাছের মতো ভিটামিন ডি যুক্ত খাবার খান। ইনসমনিয়া বা অনিদ্রার সমস্যা দূর করতে ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন অত্যন্ত জরুরি। ভিটামিন বি সিক্স মস্তিষ্কে সেরোটোনিন এবং মেলাটোনিন হরমোনের উৎপাদন বৃদ্ধি করে সমগ্র শরীরকে শিথিলতা প্রদান করে এবং নার্ভাস সিস্টেমকে শান্ত করে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা ঢিলেঢালা ভাব নিয়ে আসে, যার ফলে খুব সহজেই সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম হয়। শরীর থেকে ভিটামিন বি সিক্সের অভাব দূর করতে প্রতিদিনের খাদ্য তালিকায় পাকা কলা, কাঠবাদাম, টমেটো, পালং শাক এবং স্ট্রবেরির মতো খাবার রাখুন। তাই বন্ধুগণ, অনিদ্রা সমস্যা থেকে মুক্তি পেতে শরীর থেকে এই দুই ভিটামিনের অভাব আগে দূর করতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এ ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।